সবাইকে স্বাগত। পিটুনিয়া ফুল গাছ কিভাবে দানা থেকে চারা তৈরি হয়েছে দেখুন। এই পিটুনিয়া গাছের এই যে চারাগুলো দেখা যাচ্ছে, এইগুলো কিন্তু আমি দানা থেকে এই চারাগুলো তৈরি করেছি। এইগুলো দানা ছড়িয়েছিলাম। পিটুনিয়া গাছের দানা কিভাবে সংগ্রহ করা হবে এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি। আর সেই দানাগুলো ছড়িয়ে দিতে এই ধরনের সব চারা বেরিয়েছে। যেমন এই আর একটা চারা বেরিয়েছে, এখানে অনেকগুলো চারা বেরিয়েছে। এবারে এই যে চারাগুলো বেরিয়েছে, এইগুলো কিন্তু আস্তে আস্তে তুলে অন্য টবে স্থানান্তর করতে হবে, তবেই এই রকম ভালো এবং সুন্দর ফুল গাছের চারা তৈরি থেকে বড় গাছ হবে। আর তখন এই গাছ ভর্তি কুঁড়ি আর ফুল দিতে থাকবে। এখানে এই সব কুঁড়ি এসেছে, এইগুলো কুঁড়ি এসেছে, এই অনেক বেশি কুঁড়ি এসেছে, প্রচুর কুঁড়ি। এবারে কিন্তু ফুল ফুটবে। আর এই গাছটা তো তিন চার মাস কন্টিনিউ ফুল দেবে। আর গরমের সময়ও, গরম পড়ে গেলেও কিন্তু এ কন্টিনিউ ফুল দিতে থাকবে। গাছ সহজে কিন্তু মরে না। গাছের যদি সঠিক পরিচর্যা করা যায় সহজে মরে না। ওই জন্য আমি এই যে চারাগুলো, এইগুলো এখন বেশ বড় হয়ে গেছে। আর এই চারাগুলো আমি আস্তে আস্তে এখান থেকে তুলে নেব, নিয়ে আর অন্য টবে বসিয়ে দেব। এই এই টবে এইখানে এই যে টবে এখানে মাটি রেডি করে রেখেছি। এখানে মাটি বলতে সাধারণ গোবর সার, যেমন গোবরের থেকে যে ঘুঁটে তৈরি হয় সেই ঘুঁটে ভিজিয়ে ভালো করে গুঁড়ো করে আর তার সঙ্গে মাটি বালি মিশিয়ে এই মাটিটা তৈরি করেছি। এখানে কিন্তু এবারে আমি গাছটা দিয়ে দেব। এই যে ছোট চারা গাছটা হয়েছে, এই চারা গাছটা এখানে বসিয়ে দেব। এইভাবে বসিয়ে দিলাম।
এই এবারে এখন কিন্তু কোনো রকম খাবার দেয়া যাবে না, শুধুমাত্র বুঝে সুঝে জল। গাছের গোড়ায় যদি জল ঘন ঘন দেয়া যায় তাহলে গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জন্য গাছের গোড়া একদম শুকনো থাকবে, তারপরে গাছের গোড়ায় জল দিতে হবে। কারণ গাছের ওপরের অংশটা শুকনো, কিন্তু গাছের ভেতরের দিকে মাটি ভিজে থাকে, গোড়ার দিকে মাটিটা ভিজে থাকে, সেইগুলো একটু লক্ষ্য করতে হবে, করে তারপরে কিন্তু গাছ লাগাতে হবে। এখানে আর একটা চারা রয়েছে, এই চারাটা তুলে নেব। এই এই তুলে নিলাম, নিয়ে এইবার গাছটাকে এখানে সুন্দর করে এই বসিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু গাছের দানায় থেকে চারা এবং চারা থেকে গাছ, এই রকম বড় গাছ করা যায়, সেটাই দেখালাম। এবারে এই গাছে যখন ফুল ফুটবে তখন কিন্তু আবার আমি বন্ধু তোমাদের দেখাবো, নিশ্চয়ই দেখাবো, ভিডিও করে আবার দেখাবো কিভাবে গাছ থেকে ফুল পাওয়া যায় সেই পরিচর্যা। আর এখানে এখন তো বললাম যে কিছু দেব না সার, শুধু জল দেব। আর তারপরে এক সপ্তাহ পর ভালো করে গাছটা বসে গেলে তখন খোল ভিজানো, সরিষার খোল ভিজানো জল দিয়ে দেবো, পাতলা করে, ঘন নয়, পাতলা করে সরিষার সরিষার খোল পচা জল দিয়ে দেবো। এইভাবে গাছগুলোকে, ছোট চারাগুলোকে গাছ রোপণ, এইগুলোও আমি বসিয়ে দেব অন্য টবের মধ্যে, যেমন এই টবের মধ্যে আমি এগুলোও কিন্তু বসিয়ে দেব। এইভাবে তোমরা কিন্তু গাছ লাগাতে পারো। দানায় থেকে ছোট চারা এবং চারায় থেকে এই রকম বড় গাছ অবশ্যই হবে এবং গাছে কুঁড়ি আর ফুল ভরে যাবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থেকে আমাকে ভিডিও করার উৎসাহ দেবেন। ধন্যবাদ।